নিজের জন্য কিছু চাইছি বলছে যে আমার উপদেশটা বানাইতে হবে বলছি নাকি কি চাইছি চাইছি আওয়ামী লীগের লোকজনের জামিন হবে না চাইছি এই যে পলাপানগুলো যারা কিনা মারা গিয়েছে তাদের যাদের চিকিৎসা হয় যারা যারা মারা গিয়েছে তাদের এই ক্ষতিপূরণ হয় যারা বেঁচে আছে তাদের চিকিৎসা হয় এগুলোই চেয়েছে এর বাইরে কি চেয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ উসমান হাদি আমাদের মাঝে নেই এটা আসলে আজকের খবর না যখন প্রথম এই ঘটনাটা ঘটেছিল এটা ঢাকা মেডিকেলে যখন অপারেশনটা হয় সেখানে অপারেশনে থাকা এক ডাক্তারের সাথে কথা হয়েছিল তিনি যেটা বলেছিলেন যে এটা আসলে মানে বাঁচার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে তারপরে মূলত তারা ইউনাইটেড হসপিটাল এই এভারকেয়ার হসপিটালে যেটা নিয়ে গিয়েছিল একটা বেটার লাইফ সাপোর্ট দেওয়ার জন্য এর বাইরে কোনো কিছু না তো দেখেন এই ঘটনাটা কিন্তু আমি যেহেতু জানি বা অনেকেই জানে তার মানে সরকারের কাছে ছিল সে যে মারা যাবে এটা সরকার বুঝতে পারছিল তারপরেও তার যে খুনি সেই খুনিকে বাঁচানোর জন্য সরকারের গোয়েন্দা সংস্থা বিশেষ করে ডিজিএফ কর্মকর্তা তারপরে ওর নাম কি সেলিম আজাদ ডিএমআই এরা বৈঠক করে এই খুনের আগে তারা বৈঠক করে খুনিকে মানসিকভাবে শক্তি দেওয়ার জন্য তার বের হয়ে যাওয়ার জন্য তাকে নিরাপদে ভারতে পাঠানোর জন্য কি কি করতে হবে আমরা এখনো নিশ্চিত না এই ডিজেফাই দেওয়া কথাবার্তা আমরা বিশ্বাস করি না তারা বলছে যে সে পালিয়ে গিয়েছে সে আদৌ পালিয়ে গিয়েছে কিনা এখনো পর্যন্ত আমরা জানি না হইতে পারে ফয়সাল মাসুদ সে দেশেই আছে এবং ডিজেফাই তাদেরকে বাঁচানোর জন্যই তাদের নিয়ন্ত্রিত বিভিন্ন লোকজনকে দিয়ে তারা এটা বারবার বলানোর চেষ্টা করছে যে এই মুহূর্তে তিনি পাস হয়েছেন এই মুহূর্তে তিনি চলে গেছেন এই মুহূর্তে তিনি কোথায় কি করছেন সবকিছু জানেন শুধু এইটা জানেন না যে তিনি যে পালিয়ে যাচ্ছেন তা আপনারা এত কিছু যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলেন আমি একজনের নাম বলি যেমন জুলকান্নায়ান সায়ের উনি ওনার ফেসবুকে ই করেছেন এটা তার ওনার তথ্য না ওনাকে নিশ্চয়ই গোয়েন্দা সংস্থায় দিয়েছে ওনাকে এবং ওনাকে যে তথ্যটা দেওয়া হয়েছে সেটা গোয়েন্দা সংস্থা জেনেই দিয়েছেন তাহলে গোয়েন্দা সংস্থা আগে কেন ওনাকে দেন নাই যে এই জায়গা দিয়ে পালিয়ে যাচ্ছেন বা এইভাবে খুন হবেন এখানে এই হচ্ছে এগুলো দিতে পারেননি ওনারা যাওয়ার পরে তারপরে ওনার সোশ্যাল মিডিয়াতে উনি কার কার সাথে যোগাযোগ করছেন হোয়াটসঅ্যাপে কাকে কাকে ছবি পাঠিয়েছেন সেই তথ্য তিনারা বিভিন্ন জনকে দিচ্ছেন সেটা জুলকান সাহের সহ আরো নিচে অন্যান্য অনেক সাংবাদিকদেরকে তারা দিয়েছেন কিন্তু তার আগে তারা দেয় নেই মানে হচ্ছে এই ঘটনার সাথে আমি যতটুকু শুনেছি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর এটা হচ্ছে গিয়ে পিলখানা হত্যাকাণ্ডের পুরো ধামাচাপা চাপা ঘটনা ধামাচাপা চাপা দেওয়ার মূল ও তাদের মধ্যে এই জাহাঙ্গীর একজন প্রচন্ড দুর্নীতিপরায়ণ এবং আনস্মার্ট একটা অদক্ষ একটা অথর্ব একটা অফিসার ছিল এই অথর্ব এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে ব্রিগেডিয়ার পর্যন্ত গিয়েছিল তা না হলে তার ফুল কর্নেল হওয়ার যোগ্যতাও নাই কোনো দিক থেকে নাই কোনো দিকায় এর মতো এরকম এরকম মানে মানে এই কুখাদ্য আর্মি অফিসার যে খুব খারাপ অফিসার সেটাও মনে করেন যে এর মতো এরকম কুখাদ্য আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই তার সাথে দুর্নীতি পরায়ণ খালেদা জিয়ার কে দেখতে গিয়েছে এভার কেয়ারে তার পাশে তার মেয়ে তার বউকে নিয়ে গিয়েছে দাঁতকে নিয়ে হেসে সেলফি দিচ্ছে আরে ভাই তোর তো বুঝতে হবে জ্ঞান তো থাকা উচিত জ্ঞান তো নাই থাকবে এটা গিয়ে এটা করেছে টাকা পয়সা তো আছে ধরুন এই পাঁচ তারিখের পর থেকে যে পরিমাণে টাকা তারা কামিয়েছে সারা জীবন চোদ্দ গোষ্ঠী বসে খাইতে পারবে এই দাঁত তো সবসময় খেলাই থাকে এখন টাকা পয়সা হয়েছে না এরা এই খুনের সাথে জড়িত এবং ডিজিএফআই সরাসরি এই খুন এক্সিকিউট প্ল্যানিং এফেক্ট যা যা করা দরকার সবকিছু ডিজিএফআই বসে বসে করেছে অতএব ডিজিএফআই চিফ যিনি আছেন তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে তাকে হবে তারপরে এখানে অন্য কাউকে দিতে হবে এই যে আপনার আরেকজন আছে ওর নামটা মনে আর্মির বিষয়টা বাদ দিলাম ডিজিএফআই এবং এই ডিএমআই সহ যারা যারা এটার জন্য মানে এই ঘটনার সাথে আমি তারা জড়িত আছে না আছে তাদের বিচার করবেন না করবেন কি কি করবেন সেটার সাথে সাথে মনে করেন যে তারা কিছুই নাই এটার সাথে কিছুই জানে না কিছুই বুঝে না তারা যে এটারে ঠেকাইতে পারে নাই এই জন্য তাদের ওই চেয়ারে থাকার আর কোনো নৈতিক কোনো ই নাই এরপরে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা ধরেন এই গেল কয়েকদিনের ভেতরে যদি আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা দেখেন আর বেটা স্বরাষ্ট্র উপদেষ্টা তুই তুই তো কনস্টেবল হতে পারবি না তোরে যদি আমি জানি না তুই কেমনে ঢুকছিলি সেনাবাহিনীতে তোর কনস্টেবল হওয়ার যোগ্যতা নাই তুই এইখানে যেই মানুষগুলোর রক্তের বিনিময়ে তুই এই স্বরাষ্ট্র উপদেশটা হয়েছিস তোর এই স্বরাষ্ট্র উপদেশটা হওয়ার পরে সেই মানুষগুলো নিরাপত্তা দিবি না সেই মানুষগুলোর পিছনে বারবার তারা একটা কথা বলার চেষ্টা করেছে এখানে নাকি মব সন্ত্রাস হয়েছে মব মবের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে মব করতে দেওয়া যাবে না তোর মারে আকাম করছে খানকির ছেলে তুই এখানে আসছিস মব মারাইতে এই দেশে যদি নাকি এই যৌক্তিক দাবি করা যদি নাকি মব হয় তাহলে শেখ হাসিনাকে সরাইলি কি দিয়া নির্বাচন দিয়ে সরাইছিলে ছিলে সেনাবাহিনীর কু করে সরাই এই জনগণ গিয়ে তারপরে শেখ হাসিনাকে গণভবন থেকে বের করেছে তাহলে সেটা ম তুই যে আজকে এই পদে বসিস এখানে তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সংসদে নির্বাচিত স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তো সংসদে নির্বাচিত এমপি হয়ে তারপরে সে মন্ত্রী হইলো তুই কোন জায়গায় এমপি হয়েছিলে আসিফ নজরুল এ প্রথম আলোর সুশীল সে সেজে তারপরে প্রথম আলোর হয়ে কাজ করে প্রথম আলোর যা বয়ান সে তাহাই বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এই শুয়োরের বাচ্চা গতকালকে পোস্ট করেছে সে নাকি জামিনের ব্যাপারে কিছু জানে না এটার সাথে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই শুয়োরের বাচ্চা তুই যা করছিস তুই যাউর আমি এই গত দেড় বছরে করছিস আল্লাহ যদি বাঁচায় রাখে তোর অপমান অপদস্থ এই সরকারটা শেষ হওয়ার পরের দিন থেকে শুরু হবে আজক যেখানে যাবে ওইখানে জুতা খাবি ডিম খাবি এটা তোর কপালের সাথে একদম জড়িয়ে আছে এখন এটা হবে হইতেই হবে এখন আসিফ নজরুল কালকে পোস্ট করেছে সে নাকি কিছুই জানে না এটার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের কোনো কিছুই নেই আচ্ছা এটা আপনার যখন কিনা না পাঁচ আগস্ট হয় পাঁচ আগস্টের পরে আপনাকে নামটা বলছি বিচারপতির বিচারপতির নামটা হলো শেখ তাহসান আলী আপনাদেরকে সুরের বাচ্চা ছবিটা দেখেন এই এই এইখানকির ছেলে ওর মা দৌলুদ্দিয়াতে গিয়া তারপরে বিভিন্ন ব্যাটাদের সাথে আকাম করে ওরে পয়দা করছে এটা একটা আরেকটা জাওরা ওই যে কয়সর কামাল সুরের বাচ্চা গত পনেরো বছর একবার ধরা গেছিল শাহবাগে সেটাও এক মাগি নিয়ে গাড়ির মধ্যে এক মাগিরে নিয়ে লাগাইতে গিয়া পুলিশ তারা এরপরে মুসলেখা দিয়ে তারপরে বেরিয়েছে সেটারই সে বলেছে তাকে নাকি সরকার ধরেছে এবং এই মোটামুটি মানে আমি জানি না তারেক রহমানের অনেক কিছু আমার খুব ভালো লাগে কিন্তু তারেক রহমানের আশপাশে সব মাথার চোদ্দ এখানে সব মাথার চোদ্দ তারেক রহমানের আশপাশে কেমনে ওই যে আরেকটা আছে ওয়াইদুজ্জামান এপাল এখন খিচ্ছিল সব করে শুয়ারের বাচ্চা এই শুয়ারের বাচ্চাগুলো সব পাশে পাশে গিয়ে তারপরে এদেরকে এই কয়সার কামাল আর এই শুয়ারের বাচ্চা এই দুইটাই মিলে এই এর বেঞ্চে আপনার এই হাইকোর্ট থেকে ইয়েটা ও জামিনটা হয়েছে এই আজকে যে হাদির ই করা হলো আদিকে যে মারা হলো এই তো জেলে থাকার কথা আগের মামলার তদন্ত কর্মকর্তা বাদী তারা এই ফয়সাল মাসুদ সে যে ছাত্রলীগ করতো সেটা উল্লেখ করে করে উল্লেখ কেন থেকে যে উল্লেখ করলে তারা তো জামিন হবে না জামিন নিতে কষ্ট হবে আওয়ামী লীগ যদি হয় সে ডাকাতির মামলায় অস্ত্র আটক হয়েছে কেন্দ্রীয় কমিটিতে সে পদে ছিল সে জামিন পাইলো কিভাবে তারে জামিন দিয়েছে এখন আসিফ নজরুল কিছু জানে না আসিফ নজরুল খানকির ছেলে তুমি যে বিচারপতিদেরকে যে তুমি ই করলা তুমি যে নিয়োগ দিলা এই বিচারপতিরা তোমার মার সাটার ভিতর দিয়ে আসছিল মাদার চোদ কোন দিক দিয়ে আসছিল শুয়ার আর বাচ্চারা গোথাগার গায়ে লাগে না খানকির ছেলেরা এই মানুষগুলো রক্তের উপরে দাঁড়ায় তারপরে তোরা উপদেশটা হয়েছিস তোরা বড় বড় পদে বিচারপতি হয়েছে এই খানকির পোলা এই যে তাহসান শুয়ারের বাচ্চা পাঁচ তারিখের পরে সেইখানে এই তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে জামিন দিয়া দিছে সে যার রক্তের বিনিময়ে বিচারপতি হইলো সেই লোকটার সেই মানুষগুলির খুন করার জন্য খুনির এসে জামিন দিল এবং এরপরে তার কি হবে এরপরে সে বের হয়ে যাবে চলে আসবে সবকিছু বিশ্বাস করেন পাঁচ তারিখের পর থেকে আজকে পর্যন্ত আসিফ নজুলের সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা আছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত সমস্যা আছে এই কয়সার কামাল আমার ভালো সম্পর্ক ছিল এই অ্যাটর্নি জেনারেল খুব ভালো সম্পর্ক ছিল আরে ভাই তোরা মানুষের চুদা রে মাদার চুদেরা মানুষের চুদা তোরা মানুষ তোদের তোর মারে লাগায়া জন্ম দিছে এই দুনিয়ার ভিতরে যদি তাই হইতো তুই তোরা মানে এই কাজগুলি করলি কিভাবে একটা মিনিমাম মিনিমাম একটা মানে এই মানুষের যেই এই ইয়ে থাকে মানে বর্ডার লাইন থাকে এইটুকু মনুষ্যত্ব বোধ তোরা দেখা যে টাকা পয়সার অভাব আছে কয়সার কামাল বস্তায় ভরে ভরে টাকা নিয়ে গিয়েছে বস্তায় করে করে এই কোর্ট থেকে টাকা নিয়ে গিয়েছে আর কত টাকা লাগবে তোদের কত টাকা দরকার আছে নাকি আরো তোরা আওয়ামী লীগের লোকজন রে গড়ে বর্তায় সমানে জামিন করাইছিস আসিফ নজরুল বাচ্চা কয় টাকা লাগবে থাকতে দেয় ও এক ইউনুস খানকের বলা এই মাথার চোদ্দ সুয়ের বাচ্চা সারা জীবনে মদ খোর বাচ্চা বাংলাদেশে নিয়ে সুদ সুদের ব্যবসারে ই করে ওরে দিচ্ছে শান্তিতে শান্তিতে নোবেল খারাপ আমরা জানি না এই শুয়ারের বাচ্চা এই এই রে যত এই শোর বাচ্চা করছে কি ওরে এই যে আসিফ আর মাহবুব আগে দুইটা মন্ত্রণালয় ছাড়ার পরে এই মন্ত্রণালয়ের ভিতরে একদম এই উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় চোর যেটা আসিফ নজরুল্লাহ রেজওয়ানা এই সবচেয়ে বড় চোর এই বড় চোর দুইটারে দুইটা মন্ত্রণালয় দিল কেন রে ইউনুস তোর আর কোনো বাপ ছিল না বলে কিচ্ছু বুঝে না বলে বিশাল কারণে কিছুই বুঝে না সারা দুনিয়া হোগা মাইরা যায় বাংলাদেশে তুমি কিছুই বুঝো না আমরা বুঝি না এগুলি আমরা ওয়েস্টে থাকি ওয়েস্টের এদের কথাবার্তা চরিত্র আমরা বুঝি না এগুলি তুমি তো ওই চরিত্রই পাইছো মুখের কথা ভিতরের কথা এক না যায়া চোরেদের নিয়ে করছে ইউনুসের গোটা পরিবারে যত সুযোগ সুবিধা দরকার সব তারা নিচ্ছে এই সব কিছুর দায়ী এই ইউনুস কুত্তার বাচ্চা শুয়ারের বাচ্চা এখানে আসে হ্যাঁ আমাদের সাথে বসবে এর আবার ফর্ম পূরণ করার তুই কি চাডের বাল রে যে তোর সাথে বসতে হবে তোর কাছে কোনো তদবির নিয়ে গেছি ওর পথ চাইছি তোরে এরপর আবার দুদিন পর আবার আরেকজনের দিয়ে ফোন দেয় ভাই আপনাদের মিটিংটা হচ্ছে না আসিফ নজরুল আর আসিফ মাহমুদ আর মনির হায়দার আপনাদের এই ডক্টর ইউনুসকে আপনাদের সাথে বসতে দিল না আসিফ নজরুল মনির হায়দার আই ডক্টর ইউনুস পুটকি মারি আমরা শুধু আমরা ওদের কাছ থেকে কিছু চাইছি যাই বলছি যে আমার ভাইরা এইটাতে আমার এইটাতে আমার এই পদে বলছি নাকি তোরা কেউ মানুষ মেরে ফেলতেছে সুরের বাচ্চারা পাশে দাঁড়ায় থেকে আর দাঁত দাঁত উপদেশটা পাশে দাঁড়ায় করে বাচ্চার দেখা যায় চোরের বাচ্চা চোর সুরের বাচ্চাটি ও এখন পর্যন্ত পদত্যাগ করে জুতা দিয়া পেরাইলে ওরা পদত্যাগ করবে না মজা পাইছে তো ওই জায়গায় বাংলাদেশের এই যে আজকে যে বাংলাদেশ এই হাসিনার পতনের পেছনে এই বর্তমান এই যে সরকারের ভিতরে দেখছেন কারোর কোনো অবদান নাই একটারও কোনো অবদান নাই ডক্টর ইউনুসের যে সমস্যা ছিল সেটা ব্যক্তিগত ব্যক্তিগত সমস্যা এই দেশের জন্য জীবনে জীবনে কোনো কিছু কিছু করে করে নাই নাই এত খাতের আলাপ পায় লাভ নাই আমরা চিনি ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস কোথায় ছিলেন কাদের সাথে ছিলেন কাদের হয়ে কাজ করেন এগুলো খুব ভালো করে জানি আমরা অথচ তারা গিয়ে আজকে পুরো দেশ শাসন আমরা কিছু বললে আমরা নাকি মানুষের উস্কা আমরা উস্কাইছি কিসের জন্য কি চাইছি পাঁচ তারিখের পর থেকে চাইছি কি বল নিজের জন্য কিছু চাইছি বলছে যে আমার উপদেশটা বানাইতে হবে বলছি নাকি কি চাইছি চাইছি আওয়ামী লীগের লোকজনের জামিন হবে না চাইছি এই যে পোলাপান গুলো যারা কিনা মারা গিয়েছে তাদের যাদের চিকিৎসা হয় যারা যারা মারা গিয়েছে তাদের এই ক্ষতিপূরণ হয় যারা বেঁচে আছে তাদের চিকিৎসা হয় এগুলোই চেয়েছে এর বাইরে কি চেয়েছে এই বিডিআর এর লোকগুলো আরে ভাই পিলকানা হত্যাকাণ্ড করছে কারণ আপনি ধরে রাখছেন কাদেরকে কিসের জন্য তারা এখন জেলে থাকবে কমিশনের রিপোর্ট দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে এই রিপোর্ট নিয়ে কোনো অ্যাকশন করা যাবে না কারণ কেউ এখানে তার নাম এসেছে তো ডাইরেক্ট ওপেনে বলেছে কমিশনের রিপোর্ট এই কমিশনের মেম্বার যারা ছিল ওপেন মিটিং এ বলেছে যে তোমরা আমার নাম নিয়ে আসছো এখানে তোমাদের এই রিপোর্ট নিয়ে কোনো কিছু করা যাবে না কিছু করতে দিচ্ছে না বিডিআর রিপোর্ট নিয়ে কোথায় কি করতে দিয়েছে আপনি জানেন আমি আজকে ঘুমিয়েছিলাম আজকে ঘুমাইয়েছিলাম আমার ফোন দিচ্ছে যে ভাই যে ভাই